বর্তমান সময়ে যখন সরকারি স্কুলগুলি থেকে মুখ ফিরিয়ে সন্তানের ভালো কিছুর আশায় অভিভাবকদের একটা বড় অংশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দিকে ঝুঁকছেন, ঠিক তখনই এবারের শারদোৎসবে অভিনব থিম ভাবনা ছাতনার শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির সদস্যদের। নতুন করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রতি অভিভাবকদের আগ্রহ সৃষ্টির লক্ষ্যে 17তম বর্ষে 10 লক্ষ টাকা বাজেটে আড়ম্বরে ভুলোনা ভাই, সরকারি স্কুলের বিকল্প নাই শিরোনামের একটি মডেল স্কুলের আদলে এবার তাদের মণ্ডপ তৈরির কাজ শুরু হয়েছে। এখন সব কাজ শেষে চতুর্থীর সন্ধ্যায় ওই মণ্ডপ উদ্বোধনের অপেক্ষায় তারা সবাই। শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির সভাপতি দুলাল ব্যানার্জি বলেন, সরকারি শিক্ষা ব্যবস্থার বিকল্প নেই, তারপরেও সিংহভাগ অভিভাবক সন্তানদের বেসরকারি স্কুলগুলিতে ভর্তি করছেন। এ বিষয়ে সরকারি স্কুলের প্রতি অভিভাবকদের আগ্রহ সৃষ্টি যেমন মূল উদ্দেশ্য, তেমনই মণ্ডপে এলে সেই অভিভাবকরাই তাদের হারানো স্কুল জীবনের স্মৃতি ফিরে পাবেন বলে তিনি জানান।
এবছর আমাদের শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির 17তম বর্ষ। এবছরের থিম আড়ম্বরিতে ভুলোনা ভাই, সরকারি স্কুলের বিকল্প নাই। থিমের মাধ্যমে যেটা বোঝাতে চাইছি আমরা বা সমাজকে যে চেতনাটা দিতে চাইছি, বিগত দিন থেকে সরকারি স্কুলের সমস্ত কিছু পরিকাঠামো থাকা সত্ত্বেও মানুষের বিভিন্ন স্কুলের দিকে যে ঢলটা, কিন্তু আদবে যদি দেখা যায় সরকারি স্কুলে এমন কোনো পরিকাঠামো নেই যে নেই, কিন্তু তা সত্ত্বেও মানুষ বিভিন্ন চকচকা জকজকা স্কুলে বা বিভিন্ন সামগ্রিক দেখে ছেলেপেলেকে যে পাঠানো হচ্ছে, সেখানে কিন্তু সরকারি স্কুলের মতো তেমন কিছু পঠন পাঠন সঠিক হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে না। তাই আমরা সমাজকে সচেতন করতে চাইছি যে সরকারি স্কুলে আসুন এবং উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হন বা ছেলেদেরকে শিক্ষিত করে তুলুন। আমাদের প্যান্ডেলটা এবছর মডেল স্কুলের আকারেই করা হচ্ছে এবং একটা সরকারি স্কুলে যে সকল সমস্ত কিছু খেলাধুলার থেকে শুরু করে মিড ডে মিল থেকে শুরু করে থাকা প্রয়োজন, সেগুলো আমরা তুলে ধরেছি। এখানে ছোটবেলার যে স্কুলে যে স্মৃতি, সেই স্মৃতিটা আমাদের মধ্যেও চোখে পড়বে বা অনুভব করতে পারবো, যেগুলো এখনকার দিনে ওই বিভিন্ন স্কুলে সেগুলো কিন্তু নেই। যতই আড়ম্বরপূর্ণ বিভিন্ন সামগ্রিক দিয়ে স্কুল সাজানো হোক, সেখানে কিন্তু সেই আনন্দ সেই উপভোগ নেই যেটা সরকারি স্কুলে আছে। আমরা চাইছি ছেলেবেলার পুরনো যে স্মৃতি, সেই স্মৃতিগুলো মানুষ যেন ফিরে পায় বা আমাদের এই মণ্ডপ দেখে তারা যেন শৈশবের স্মৃতিগুলোকে উপলব্ধি করতে পারে যে হ্যাঁ, সরকারি স্কুলে আমরা এইভাবেই উপলব্ধি করেছিলাম। প্রচুর ভিড় হবে, কারণ এখানে মণ্ডপ উন্মোচন করতে আসছেন আমাদের মাননীয় ডিএম সাহেব এবং এসপি সাহেব, তাই ভিড়ের কোনো খামতি হবে না। বাজেট প্রায় 10 লক্ষ টাকার মতো।
মণ্ডপ নির্মাণ ও মণ্ডপ সজ্জার দায়িত্বে আছেন শিল্পী করণবীর সিং। বাঁশ, কাঠ আর বাটামের ওপর সহশিল্পীদের পেরেক ঠোকার ঠুকঠাক শব্দের মাঝে তিনি বলেন, দ্রুত গতিতে কাজ এগোচ্ছে। দর্শক সাধারণকে অতীতের স্কুল জীবনে ফিরিয়ে নিয়ে যেতে দিনরাত এক করে তারা কাজ করছেন বলে জানান।
কাজ ভালোই চলছে। দুর্গাপুজোর এখানে যে প্যান্ডেলটা শুশুনিয়ার কয়েক বছর ধরেই করছি। এখানে টোটাল বাঁশ বাটাম কাপড় নিয়ে কাজ আছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলবো, আমি এতদিন স্কুলে যেটা পড়াশোনা করেছি, কিন্তু এখানে যে আজ আমি স্কুল করতে পারবো একটা বাঁশ বাটামের দিয়ে প্যান্ডেলের উপযুক্ত হিসাবে, সেটা ভাবতে পারিনি। সেটা আজকে করছি, আমার খুবই আনন্দ। এই যে যে থিমের আয়োজনটা করা হয়েছে, এটার অনুযায়ী প্রত্যেকটা মানুষকে বলা যায় যে ছোটবেলার স্মৃতি যেটা, সে স্মৃতিটা এইখানের স্কুলের থিম যেটা আমরা করছি সেটা দেখার পর ছোটবেলার স্মৃতিটা তার যেমন মনে আসে, সে অনুযায়ী আমরা এখানে প্যান্ডেল শুরু করেছি, করছি। যতদূর সম্ভব না এনাদের চতুর্দশীতে ওনার উদ্বোধন আছে, তার আগে আমরা কমপ্লিট করে দেবো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, শুশুনিয়া।